আমার সাংবাদিকতা জীবন হচ্ছে ইতিমধ্যে বত্রিশ বছর হয়ে গেছে, সুতরাং এটা অনেক একটা লম্বা সময়। এবং আমি প্রথম দিন থেকেই, যেহেতু অর্থনীতির ছাত্র ছিলাম বলে নয়, আমি সাংবাদিকতা শুরু করেছিলাম, কিন্তু প্রথম দিন থেকেই আমি অর্থনীতি নিয়েই আসলে রিপোর্টিংটা করেছি। এখনও আমি অর্থনীতি নিয়েই রিপোর্টিংটা করি। নানান দায়িত্বের কারণে হয়তো আর আগের মতো মাঠে ঘাটে দৌড়ানো হয় না, কিন্তু চেষ্টা করি ঘটনার সঙ্গে থাকার জন্য। আমরা যখন প্রথম কাজ শুরু করি সেই নাইনটিন নাইনটি থ্রিতে, তখন সংবাদে আমি কাজ করেছিলাম। আমি জানি না এই প্রজন্ম হয়তো অনেকেই সংবাদকে ঠিক আগের মতো মানে ঠিক মনে করতে পারবেন কিনা জানি না, কিন্তু একটা সময় ছিল এইটিজে, সেভেন্টিজে বা তার আগে নাইনটিজের কিছু সময় যে সংবাদ ছিল আসলে অর্থনৈতিক রিপোর্টের রিপোর্টিংয়ের জন্য সবচেয়ে ভালো একটা পত্রিকা। ওই সময়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিত সংবাদই অর্থনীতি বিষয় নিয়ে। তখন কিন্তু আমরা মানে এখন যেরকম একটা পত্রিকায় অর্থনীতি একটা আলাদা একটা বিভাগ হয়ে গেছে, দশ বারো তেরো চোদ্দ জন করে সাংবাদিক থাকে, রিপোর্টার থাকে, তখন তো এরকম ছিল না। সংবাদে বেসিক্যালি আমি একাই ছিলাম অর্থনীতি রিপোর্টার। সুতরাং আমাকে অর্থ, তখন সাইফুর রহমান অর্থমন্ত্রী, তখন প্রতিদিনই উনি কোনো না কোনো কিছু বলতেন, হ্যাঁ, এবং আমরা সুতরাং সাইফুর রহমানের পিছনে দৌড়াতাম। আবার শেয়ার বাজারের দিকে যেতাম, ব্যাংকিং সেক্টর ছিল, বাংলাদেশ ব্যাংকে যেতাম, ট্রেড নিয়ে কাজ করতাম, মানে হেন কোনো বিষয় না ছিল, পরিকল্পনা মন্ত্রণালয়ে যেতাম। আবার ওপাশে ওয়ার্ল্ড ব্যাংক তখন অনেক বেশি সক্রিয়, ওয়ার্ল্ড ব্যাংকে মানে তখন দাতা গোষ্ঠীদের প্রভাব এবং তাদের কর্মকাণ্ড আমাদের অনেক বেশি দৃশ্যমান, দৌড়া দেবপ্রদা বলছেন দৌরাত্ম্য, হ্যাঁ, অনেক বেশি মানে দৃশ্যমান। সুতরাং সেখানেও আমরা প্রচুর যেতে হতো আসলে, এবং একটা ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টের জন্য আমরা হা করে অপেক্ষা করতাম। এখন আর আমরা অত বেশি, এখন ওয়ার্ল্ড ব্যাংক আমাদের পিছনে দৌড়ায় যে আমরা একটা রিপোর্ট করেছি আপনারা একটা ছাপেন, তখন আসলে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের পিছনে খুব দৌড়াতাম। সুতরাং অনেক কিছুই করতে হতো। আমি শুধু একটা ছোট ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে যে এটা নাইনটিন নাইনটি সিক্সের ঘটনা, তখন আমার বেশি দিন সাংবাদিকতার বিষয় না। তখন বাংলাদেশ ব্যাংকের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন, নির্বাহী পরিচালক, তিনি মূলত ব্যাংক পরিদর্শন বিভাগটা দেখতেন। ওনার নাম ছিল সুলতান আহমেদ মোল্লা। উনি আমার আগে পূর্ব পরিচিত ছিলেন। হ্যাঁ, উনি একদিন আমাকে খবর দিলেন যে আসো, তোমার সঙ্গে একটা কথা আছে। গেলাম, যে বললেন, উনি আমাকে ঠিক ড্রয়ার থেকে একটা কাগজে মোড়ানো এই মোটা একটা ডকুমেন্ট দিলেন। ডকুমেন্ট দিয়ে বললেন যদি নিয়ে যাও, কেউ যাতে না দেখে, বাসায় যে পড়ো, পরে তোমার সঙ্গে আমি কথা বলবো। তা আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দেখলাম যে ওইটা আসলে অগ্রণী ব্যাংকের উপরে বাংলাদেশ ব্যাংকের একটা অনুসন্ধানী, বাংলাদেশ ব্যাংক তো তদন্ত করে না, ওনারা বলে অনুসন্ধান, অনুসন্ধানী প্রতিবেদন। সেটা কি? সেটা হচ্ছে নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স পর্যন্ত অগ্রণী ব্যাংকে যত ধরনের, মানে ওই সময় খুব আলোচনা হচ্ছিল, ফিসফাস হচ্ছিল। এখন যেরকম অনেক বেশি আমরা জিনিস জানি, তখন তত বেশি জানা যেত না। ফিসফাস হচ্ছিল যে অগ্রণী ব্যাংকে কোনো অনেক ধরনের অনিয়ম হচ্ছে। তখন অগ্রণী ব্যাংকের এমডি ছিলেন ওই সময়টা নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স পর্যন্ত মোস্তফা আমিনুর রশিদ। ওনার নানান অনিয়ম নিয়ে আলোচনা হচ্ছিল। তখন বাংলাদেশ ব্যাংক একটা কমিটি গঠন করেছিলেন, সেই কমিটির প্রধান ছিলেন সুলতান আহমেদ মোল্লা, এবং ওনারা প্রায় দেড়শো পৃষ্ঠার একটা রিপোর্ট করেছিলেন একত্রিশটা অনিয়ম নিয়ে। এর মধ্যে সিরিয়াস অনিয়ম ছিল দশটা। তখনকার দিনে বলা হয়েছিল এতে প্রায় দেড় হাজার কোটি টাকা এতে ই হয়েছে, হ্যাঁ, আত্মসাৎ বা এটা খেলাপি হয়ে গেছে, এটা ফেরত আসবে না। এবং এটা এটা পিছনে পলিটিক্যাল কানেকশন ছিল। হ্যাঁ, এবং তারপরে কি দেখা গেল যে মোস্তফা আমিনুর রশিদ ওই সময়ের সরকারের খুবই ঘনিষ্ঠ মানুষ, সুতরাং এটা ধামাচাপা দেওয়া হয়েছে রিপোর্ট, এবং মোস্তফা আমিনুর রশিদকে ওনার যে মেয়াদ, মেয়াদটা পূর্ণ করে উনি তখন ওনার অবসর যাওয়ার সময় হচ্ছে, তারপরে এটা কিছু করে নাই, আর ওনাকে অবসর করার সুযোগটা দেওয়া হয়েছে। তো খুব স্বাভাবিক, তারা বাংলাদেশ ব্যাংক এত কষ্ট টষ্ট করে একটা রিপোর্ট করেছে, এটা নিশ্চয়ই এবার ধামাচাপা দেওয়া ওনার এটা ঠিক ভালো লাগছিল না। এই কথা এই জন্য বলি যে তখন কিন্তু এরকম বাংলাদেশ ব্যাংক বা এরকম তদন্ত বা অনুসন্ধান খুব বেশি হতো না কিন্তু। হ্যাঁ, দেবপ্রিয়দা আরও ভালো বলতে পারবেন, তার তিনিও তখন একটা ব্যাংকের চার বছর ডিরেক্টর ছিলেন। হ্যাঁ, সেখানে যাই হোক আমরা অত বেশি জানতাম না, অত বেশি কাজও হতো না আসলে। হ্যাঁ, যে যদি ওইভাবে বলি, আমার মনে আছে যে এর আগে যদি বড় কাজ ওইভাবে হয়, সেটা হচ্ছে এরশাদ আসার পরে বাংলাদেশ ব্যাংক একটা বেশ কিছু বড় বড় ব্যবসায়ীদের বিরুদ্ধে একটা অনুসন্ধান করেছিলেন। সেই অনুসন্ধান থেকে তারা বেশ কিছু রিপোর্ট তৈরি করেছিলেন এবং সেই রিপোর্ট পলিটিক্যালি উদ্দেশ্যে পরে ব্যবহার করেছেন এরশাদ নিজে। হ্যাঁ, কিন্তু সেই রিপোর্টের বিষয়বস্তু ধরে পরে একতায় আমার যে আমার প্রথম আলোর এখনকার যে সম্পাদক মতি ভাই, মতি ভাই একটা বই লিখেছিলেন, একতায় উনি ছাপিয়েছিলেন। পরে এইটটি ফোরে এইটটি সেভেনে সে বই বের হয়েছিল, ধনিক গোষ্ঠী লুটপাটের কাহিনী। এটুকু বলি যে আমার বন্ধু এখানে আব্দুল্লাহ কাফি রতন আছে, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন এই বইটা রতন আমাকে একবার উপহার দিয়েছিল পড়ার জন্য। হুম, রতনের প্রতি ওইটাই আমার, সেই বইটা এখন আমার কাছে আছে, রতন তো বলে রাখি। যাই হোক, এবং তারপরে নাইনটি ওয়ানে সাইফুর রহমান এসে উনি প্রথমবারের মতো হঠাৎ করে পত্রিকার মাধ্যমে উনি ঋণ খেলাপির একটা তালিকা প্রকাশ করেছিলেন। এটা নিয়ে অনেক হইচই হয়েছিল। এখন যেমন ঋণ খেলাপির তালিকা মাঝখানে প্রকাশ হতো, সংসদে যদি কেউ প্রশ্ন টশ্ন করে তাহলে বের হতো, কিন্তু ওই সময় সাইফুর রহমান নিজ উদ্যোগে একটা করে দিয়েছিলেন এবং সেটা খুবই আলোচনা হয়েছিল। ওইটাই ছিল বাংলাদেশের প্রথম ঋণ খেলাপির তালিকা প্রকাশ। তারপরে একটা বড় কাজ যদি বলি, অত মাপের না হলেও অগ্রণী ব্যাংকের উপরে আলাদা, সেটা প্রকাশ হলো না, প্রকাশ হলো না। তারপর আমি সেটা আমি প্রায় দশটার মতো রিপোর্ট করেছিলাম, এটা নিয়ে ব্যাপক হইচই হলো। তো একদিন হঠাৎ করে আমাকে বাংলাদেশি ব্যাংকের যে পাবলিক রিলেশন অফিস বা প্রোটোকল অফিস, সেখান থেকে আমাকে ফোন করলো যে ডেপুটি গভর্নর মাহবুব, উনি তখন ডেপুটি গভর্নর ছিলেন মাহবুবুর রহমান খান, উনি মাহবুবুর লিখতেন, মাহবুব না, মাহবুবুর রহমান খান বেশ রাশভারী, বেশ নাম করা এবং অবশ্যই খুব সৎ এবং ভালো দক্ষ একজন ব্যাংকার ছিলেন। উনি আমাকে চা খেতে দাওয়াত দিয়েছেন। হ্যাঁ, তখন মানে একটা অল্প বয়স, মাত্র তিন বছরের সাংবাদিকতা জীবন, ডেপুটি গভর্নর চা খেতে দাওয়াত দিচ্ছেন, সুতরাং ভয় পাওয়ার চেয়ে বরং আমার মনে হলো যে আমি একটা গুরুত্বপূর্ণ একজন মানুষ। হ্যাঁ, তারপর উনি ডাকলেন, ডেকে আমাকে চা খাওয়ালেন। চা খাওয়া চা তো খাওয়ানোর উদ্দেশ্য না, তারপরে যেটা বললেন সেটা হচ্ছে যে ব্যাংকের আমানতকারীদের মধ্যে কোনো ধরনের কোনো ব্যাংক সম্বন্ধে কোনো ধরনের কোনো নেতিবাচক ধারণা হয় বা তারা ই হয়, হ্যাঁ মানে আস্থাহীন হয়, এমন কোনো কিছু করা যাবে না। ব্যাংক কোম্পানি আইনে অমুক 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 ধারায় আছে এবং সেই ধারা অনুযায়ী কেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না বা কেন আমরা ব্যবস্থা নেব না, এইটা আপনাকে জানানোর জন্য আমি বলছি যে আমরা একটা ব্যবস্থা নেব। হ্যাঁ, তখন মানে আগেই বলেছি বয়স কম সাহস বেশি, তখন বললাম যে আর আরেকটা আমি জিনিস শিখেছিলাম সেটা সেটা হচ্ছে যে কখনো এই সমস্ত ক্ষেত্রে উত্তেজনা পরিহার করতে হবে, কারোর সঙ্গে কোনো ধরনের কোনো তর্ক বিতর্কে যাওয়া যাবে না। উনি যেটা বলেন আমি সেটা শুনবো, তারপর আমার কাজটা আমি করব, আমি হ্যাঁ না বলে চলে। আমি বললাম ঠিক আছে। আমি শুধু বলেছিলাম যে আমি তো সাংবাদিক, আমাকে চোরকে চোর বলা তো আমার কাজ। হ্যাঁ, তারপর বলছে না আমানতকারীদের আস্থা নষ্ট হয়। আমি তো আমানতকারী চোরকে চোর বলে আমানত আস্থা আমার কি করার আছে। যাই হোক, উনি আমার বেশ মানে উনিও ভদ্রলোক মানুষ, উনিও খুব ঠান্ডা মাথায় আমাকে অনেক কিছু বোঝালেন, not that যে ধমক টমক দিয়েছেন তা না। হ্যাঁ, বাট কিন্তু আসলাম, এসে আমার তখন মনে হলো যে মানে ওই যে একটা ডিলেমা তখন থেকেই যে আসলে আমাদের সাংবাদিক হিসেবে আমাদের কাজটা কি আসলে। হ্যাঁ, এখন অনেক কিছু অনেকে অনেক কিছু বলেন যে দেশ আগে বা এমন কোনো কিছু করা যাবে না যাতে ব্যাংকিং সেক্টর আস্থা নষ্ট হয়, এটা নানান যেহেতু বলা হয়, কিছু একটা মানে গোপন কিছু একটা করলেই তখন এই জিনিসটা আমাদের বারবার সাংবাদিকদের সামনে চলে আসে যে এটা করা ঠিক হয় না, এতে দেশের ক্ষতি হয়েছে, ব্যাংকের ক্ষতি হয়েছে। এই ব্যাংকের যেমন গত যদি পনেরো বছরের সময় যদি বলি, যখনই কোনো ব্যাংকের বিরুদ্ধে বলতাম তখনই দেখা যেত তাদের আমানত কেউ কেউ উইথড্র করছেন, তখন আবার আমাদের উপরে চাপ আসতো যে আপনাদের কারণে ব্যাংকটা তো দেউলিয়া হয়ে যাবে, আমানত উঠে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। এখন কোনটা আমাদের মানে আমানত রক্ষা করার জন্যই আমরা এটা করতেছি, এখন আপনাদের কর্মকাণ্ড যদি আমানত ই হয়, এটা প্রকাশ হয়, তাহলে তো এটা আমাদের কিছু করার থাকে না। সুতরাং এই জাতীয় একটা সমস্যা অনেক সময় থাকে। আর তখন যেটা হয়েছিল, আমি নাইনটি সিক্সের কাহিনীটা এই জন্য বললাম, এর মধ্যে আবার হঠাৎ একদিন দেখলাম যে ইব্রাহিম খালেদ সাহেব আমাকে, তখন তার মোবাইল ছিল না, উনি অফিসের নাম্বার ফোন টোন করে আমাকে সঙ্গে যোগাযোগ করার করছেন যে ও তখন উনি অগ্রণী ব্যাংকের নতুন এমডি হয়েছেন, হ্যাঁ, মোস্তফা আমিন রশিদ চলে যাওয়ার পরে। হ্যাঁ, তখন উনি আমাকে বললেন যে আপনি যেটা করছেন, আমি আমি ওই ব্যাংকের এমডি, আমার ব্যাংকের আমানত কমে যাচ্ছে, হ্যাঁ, মানুষ ক্ষুব্ধ হচ্ছে, আমি বলবো না যে আপনি রিপোর্টটা বন্ধ করেন, আপনার কাজটা আপনি করে যান, শুধু আপনি যেটা লোগো ব্যবহার করতেছেন অগ্রণী ব্যাংকের, এইটা একটু যদি ই করা যায়, এটা আমার অনুরোধ, অনুরোধটা রাখতে হবে, সেটা আপনার বিষয়, কিন্তু আমি অনুরোধ করতেছি লোগোটা ব্যবহার করেন না। তা ঠিক আছে, আমরা পরে এটা ঠিক আছে মনে হয় যে লোগোটা ব্যবহার করলাম না। হ্যাঁ, কিন্তু যেটা হয়েছে যে ইব্রাহিম খালেদ সাহেবের সঙ্গে সেই যে আমার সম্পর্ক, এটা মানে ব্যাংকিং সেক্টরে বিশেষ করে, হ্যাঁ, উনি তারপর উনি সোনালী ব্যাংকে গেলেন, তারপর উনি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হলেন। হ্যাঁ, মানে তারপর সঙ্গে ওনার সঙ্গে আমার একটা মানে এমন আমৃত্যু, উনি খুব দুর্ভাগ্যজনকভাবে কোভিডের সময় মারা গেলেন। হ্যাঁ, শেষ সময় অত্যন্ত সাহসের সঙ্গে তিনি কাজ করতেন, আমৃত্যু উনি আমাকে অনেক ধরনের সহযোগিতা করেছেন আমি যদি বলি এইভাবে। হ্যাঁ, এবং এমনও হয়েছে উনি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর, আমি শুধু ছোট্ট একটা উদাহরণ কাহিনী বলি ছোট্ট করে, যেমন উনি যখন ডেপুটি গভর্নর, ফরাসউদ্দিন তখন গভর্নর। হ্যাঁ, মানে আমাদের সঙ্গে সাংবাদিকরা এবং সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে আমাদের সম্পর্কটা কীরকম ছিল সেটা হচ্ছে যে একদিন আমাকে ফরাসউদ্দিন সাহেব ফোন করলেন, ওনার একটা প্রোটোকল অফিসার ছিলেন আসাদুজ্জামান, উনি খালি ফোন, উনি বলতেন, তখন তো মোবাইল ছিল না, আগেই বলেছি, উনি খালি বলতেন অমুক সময় স্যার ফোনের পাশে থাকবেন, আপনি ঠিক ওই কটার সময় ফোন দিবেন। তা আমি ঠিক ওই সময় উনি ফোন দিতাম, উনি ওই সময় ঠিক ফোনের পাশে থাকতেন, আমি ঠিক ওই সময় ফোন দিতাম। উনি একদম উনি ফোন দিয়ে বললেন যে সোনালী ব্যাংকের, কারণ উনি গভর্নর হওয়ার আগ ঠিক আগে উনি সোনালী ব্যাংকের পর্ষদ চেয়ারম্যান ছিলেন, সোনালী ব্যাংকের অনেক কিছু উনি জানতেন বা ওনাকে জানানো হতো। তখন বললেন যে আমি তো আর সোনালী ব্যাংকে নাই, কিন্তু সোনালী ব্যাংকে একজন লোক, এক একজন মানে চিহ্নিত খেলাপি যিনি রাজনৈতিকভাবে প্রভাবশালী, তখন আওয়ামী লীগের সময়, যে ওনাকে সোনালী ব্যাংক এই অমুক তারিখ এই স্মারকে তাকে এত কোটি টাকা দেওয়া হচ্ছে, ওই টাকা জীবনে ফেরত আসবেন না, আসবে না। হ্যাঁ না, এটা ছিল যুক্তরাজ্য আওয়ামী লীগের শাখার সভাপতি, সম্ভবত ওনার নাম নুরুল ইসলাম অনু বা কিছু একটা নাম, রাইট। হ্যাঁ, উনি বললেন যে এটা আপনি আপনি যদি লেখেন, এখন আমি বাংলাদেশ ব্যাংকের ওই গভর্নর হিসেবে জানি, কিন্তু আমি জানি বলে আমি এটা ঠেকাতে পারি না, কারণ বোর্ডে উঠবে তারপর আমি জানবো। আপনারা যদি লেখেন তাহলে আমি বলতে পারি যে পত্রিকা প্রকাশিত হয়েছে, সুতরাং এটা আপনারা দিবেন না। তারপর আমি উনি আমাকে বললেন এই এই কাগজ আমি আপনাকে ব্যবস্থা করতেছি, তারপর উনি আমাকে কাগজ পাঠানোর ব্যবস্থা করলেন, আমি এটা রিপোর্ট করলাম এবং ওইটা উনি আটকায় দিলেন। এবং এরকম চার পাঁচটা ঘটনা ঘটেছে। আমি এই কথাই জন্য বললাম যে তখন আসলে সেন্ট্রাল ব্যাংকের যে একটা রোল ছিল, অনেক ধরনের সমস্যা ছিল, কারণ সবসময় দেখেছি যে ব্যাংকিং সেক্টরে যাই হোক না কেন সেন্ট্রাল ব্যাংক একটা মানে ভালো রোল প্লে করার চেষ্টা করতেন অ্যাজ এ নিয়ন্ত্রক হিসাবে, এবং তারা পারতেন পারতেন না, কিন্তু আন্তরিকতাটা ছিল। গত পাঁচ দশ পনেরো বছরে যদি দেখি এটা একদম উল্টে গেল পুরাটা। সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব হয়ে গেল যত ধরনের, যত লুট, যত আত্মসাৎ, ব্যাংক দখল থেকে শুরু করে সব কিছু কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায় এবং আমাদের কিভাবে আটকানো যায়। এবং একটা পর্যায়ে তো সেন্ট্রাল ব্যাংকের সাংবাদিক ঢোকাই বন্ধ করে দিয়েছিলেন, হ্যাঁ, যে সাংবাদিক ঢুকতেই পারবে না, কারণ ঢুকলেই তো এই জাতীয় তথ্য আমরা জেনে যাই, জেনে গেলে রিপোর্ট হয়, রিপোর্ট হলে তো তাদের সমস্যা হয়। ইসলামী ব্যাংকে যেদিন দখল হয়, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেকেই জানবেন, আমরা সাংবাদিক হিসাবে জানি, সেদিন যেমন ধরেন তৎকালীন বাংলাদেশ ব্যাংকের গভর্নর রাত দশটা পর্যন্ত অফিসে বসেছিলেন, কারণ ওই রেডিসন হোটেলে ইসলামী ব্যাংকের দখলের সমস্ত কর্মকাণ্ড শেষ হবে, তারপর ফাইল তৈরি হবে, কারণ বোর্ড চেঞ্জ হয়ে যাচ্ছে পুরোটা, এমডি চেঞ্জ হচ্ছে, বোর্ড চেঞ্জ হচ্ছে, মালিকানা বদলে যাচ্ছে। হ্যাঁ, সুতরাং ওটা এটা বাংলাদেশ ব্যাংকের একটা ই লাগে, অনুমোদন তো লাগবে। সেই অনুমোদন পরের দিন দিলেও চলতো, কিন্তু উনি রাত দশটা পর্যন্ত এসেছিলেন এবং রাতের নয়টা সাড়ে নটার দিকে ফাইল গেছে, তারপর উনি স্বাক্ষর করেছেন, তারপর অফিস থেকে চলে গেছেন। হ্যাঁ, আমরা পুরোটাই জানি যে কীভাবে হয়েছিল। এবং আরেকটা ইন্টারেস্টিং কাহিনী, সেটা হয়তো ভবিষ্যতে লেখার একটা বিষয় আছে। ওই রাতে যেদিন ইসলামী ব্যাংক দখল হলো, ওই রাতে যে হঠাৎ করে আমার রাত দশটা সাড়ে দশটার দিকে যখন পত্রিকা চলে যাবে, আমার হাতে রিপোর্টটা, হ্যাঁ, ইসলামী ব্যাংকের দখলের রিপোর্টটা, এই সময় আমাদের প্রেস থেকে ফোন করলো যে একটা বিশেষ গোয়েন্দা সংস্থার লোকজন এসে পুরো প্রেস ভরে গেছে, তারা দেখবে আমরা কি লিখতেছি, যদি তাদের পছন্দ হয় তাহলে ছেড়ে দিবে, না হলে তারা এই পত্রিকা আজকে যাবে না, সেটা কিভাবে যাবে না এটা তারা ব্যবস্থা করবেন। হ্যাঁ, এবং এটা সে মানে উচ্চ পর্যায়ের একজন পদস্থ সেনা কর্মকর্তা, এটা দায়িত্বে তারা এসে এটা আসেন। তখন আমার সম্পাদক মতি ভাই বাসায় চলে গেছেন, উনি এখন বলে মাসুম কি লিখতেছো আমাকে দেখাও, দেখাচ্ছি করতেছি করে টোরে এখন আমরা তো মানে এখন ওরা কিছুতেই পত্রিকা আছে বের করতে দিবেন না। হ্যাঁ, সুতরাং যাই হোক শেষ পর্যন্ত আমরা আমরা আমার আমরা আমাদের কাজটা করেছি। তারা আমাদেরও তো নানান ধরনের কৌশল থাকে কিভাবে লিখলে যে আমরাও লিখলাম। আর হ্যাঁ, সবসময় যেটা আমি এখনও বলি যে নানান কারণে আমাদের আমাদের হয়তো কিছুটা চেপে যেতে হয়, কিছুটা সেন্সর করতে হয়, কিছুটা চাপ থাকে। হ্যাঁ, এটা তো এখনও হচ্ছে, এটা এমন না যে আগে হতো এখন হচ্ছে না, তা না, এখনও হচ্ছে। হ্যাঁ, এখন অবশ্যই হচ্ছে। হ্যাঁ, আপনি অবাক হচ্ছেন, যাই হোক, হ্যাঁ, সেটা কোন জায়গা থেকে চাপটা আসতেছে সেটা হচ্ছে বিষয়। হ্যাঁ, চাপ একটা থাকে সবসময়। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, সুতরাং আমরা আমাদের সাংবাদিকদের আসলে মানে এরকম নানান গল্প, মানে ধরেন মানে এই বহু ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয় তো। যেমন ধরেন ইউসিবিএল ব্যাংকে যেদিন আখতারুজ্জামান বাবু হ্যাঁ সশস্ত্র হামলা করলেন, ব্যাংক দখল করলেন, হ্যাঁ ব্যাংক দখল ব্যাংক দখল করলেন, জাফর আহমেদ চৌধুরীকে লিটারেরি মানে একটা উনি তোয়ালে পড়েছিলেন, যদি আমি এইভাবে বলি, হ্যাঁ, পরে যখন দেখা গেছে উনি বোর্ডরুমে একটা তোয়ালে পরে বসে আছেন, মানে তোলা এইভাবে ওনাকে মারা হয়েছিল। দুইজনে কিন্তু আওয়ামী লীগ করতেন তখন। হ্যাঁ, তখন কিন্তু আমরা মাঠের সাংবাদিক, তখন আমরা দৌড়ায় গেলাম ব্যাংকের পাশে। আমাদের একজন সাংবাদিক ভাগ্য মানে খুবই সৌভাগ্যবান, সে সে তখন ভিতরে ছিল, হুম, ভিতরে ছিলেন, সে পুরো জিনিসটা দেখেছেন। আমি যখন এই বইটা আমি ই করি, সেকেন্ড এডিশনের জন্য আমি যখন হালনাগাদ করি, আমি সেই সাংবাদিক কাছে গেলাম যে আপনি তো পুরো ভিতর ভিতরে ছিলেন, আপনাকে এক্স্যাক্টলি বলেন তো কী কী হয়েছে, আপনি তো কখনো বলেন না, একজন সাংবাদিক হিসেবে আপনি লিখতেন বলতেন, কখনো বলেন আমাকে একটু বলেন। সে বলে আমি এখনও বলতে পারবো না, কারণ উনি চাকরি করতেন যে ব্যাংক প্রতিষ্ঠানে, সেটা মালিক ছিল এস আলম।
হুম, কিন্তু সুতরাং তার পক্ষে যদিও এটা ওই ঘটনার সঙ্গে এস আলমের সম্পর্ক নাই সেটাও বলা যাবে না, সম্পর্ক আছে, মামা ভাগ্নের সম্পর্ক আখতারুজ্জামান, সুতরাং তার পক্ষে বলাটা আরো সমস্যা। সুতরাং ওই যে মামা যেভাবে ব্যাংক দখল করেছিল, ভাগ্নেও আরেকভাবে, মানে সময় চলে গেছে। আগে বোর্ডে যে হামলা করে দখল করতে হতো, পরে আমরা দেখছি সেই বোর্ডেও দখল করা হয়েছে, এটা হামলা করতে হয় নাই, সেটা তখন রাষ্ট্র কিভাবে পৃষ্ঠপোষকতা করেছে সেটা আমরা দেখেছি, যে বোর্ডে কিভাবে দখল করা যায়। সেটা অনেক ধরনের ঘটনা আছে। আবার ধরেন লুৎফর রহমান সরকার যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তখন হঠাৎ একদিন আমরা, তখন আমি ইত্তেফাকে কাজ করি, হঠাৎ একদিন মানে দুপুরবেলা আমাদের চলে কানে আসলো কি হয়েছে, বাংলাদেশ ব্যাংকে যে সালমান সোহেল দুই ভাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর লুৎফর সরকার তাকে, হ্যাঁ দুজনে ছিল, দুজনে যেয়ে তাকে মানে লাঞ্ছিত করার চেষ্টা করেছেন, ধমক দিয়েছেন, যে উনি বলেছেন যে মানে বলেছেন যে তখন বেক্সিমকো ছিল দশ হাজার কর্মচারী, উনি বলেছিলেন, আমার মনে আছে এটা, আমি যদি দশ হাজার শ্রমিক নিয়ে আপনার ব্যাংক বাংলাদেশ ব্যাংক ই করি, ঘেরাও করি, আপনি কই যাবেন?
পরেরটা দিয়েছে একটা উত্তর
হ্যাঁ, মানে ওই যে মানে এখন এটা প্রেশার গ্রুপ না মব, হ্যাঁ Pressure group.
কি যেন? ও আচ্ছা,
সুতরাং হ্যাঁ, তখন আমরা আবার দৌড়ে গেলাম বাংলাদেশ ব্যাংকে, হ্যাঁ তখন তো আমরা মাঠের রিপোর্ট। সুতরাং এই যে অনেক ধরনের রিপোর্টিংয়ের মানে ঘটনার সাক্ষী আছি আমরা। সুতরাং সব কিছু মিলেই তখন মনে হয়েছিল যে এগুলো একটা লিখে মানে এত এত ঘটনা আসলে ঘটেছে, লিখে দরকার। এর মধ্যে এরপরে যখন, আমি বেশি সময় নেব না, এরপরে যখন দুই হাজার সাত আট হলো, হ্যাঁ তখন তো এক ধরনের পরিস্থিতি, হ্যাঁ সাতের পরে ধরেন আট নয়ে যখন এলো, তখন মনে হলো যে এবার অন্তত আমাদের যারা রাজনীতিবিদ, যারা ব্যবসায়ী, যারা ব্যাংকের সাথে আছেন, তারা অনেকটা শিক্ষা নিয়েছেন। শিক্ষা নেওয়ার পরে, কারণ আমার মনে আছে, আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে যে বিভিন্ন ব্যবসায়ীদের এনে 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 যে অর্থ চেক লিখে তারপরে জমা নেওয়া হতো, হ্যাঁ সুতরাং এটা নিয়েও তো অনেকই হয়েছে যে অবৈধ পথের অর্থ অবৈধভাবে নেওয়া হয়েছে, মানে তাদের সমস্ত অর্থ ছিল অবৈধ, নেওয়ার প্রক্রিয়াটাও ছিল হয়তো অবৈধ। সুতরাং এটা অনেক পরে এসে এটা মামলা টামলা করে এটা মানে হয়েছে, কিন্তু প্রক্রিয়া অবৈধ হইলেও যে টাকাটা নেওয়া হয়েছে সেটা তো সেটাও অবৈধ ছিল, এটা ভাবার কোনো কারণ নেই।
খাঁটি গরুর খাঁটি দুধের মতো, খাঁটি গরুর খাঁটি দুধ।
হ্যাঁ একদম একদম সেটাই। যাই হোক, তারপর মনে হয়েছিল যে এর মধ্যে আমরা ধরেন আমাদের প্রথম ধাক্কাটা যদি আমি বলি, সাংবাদিক হিসাবে খেলাম, সেটা হচ্ছে যে দুই হাজার নয় সালে হঠাৎ দেখলাম যে বিভিন্ন সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে বা রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোতে পরিচালক নিয়োগ যখন নেওয়া হলো দুই হাজার নয় সালে আসার পরে, তখন আমাদের সাংবাদিক হিসাবে বা যদি বলি যে আমরা প্রথম ধাক্কাটা খেলাম যে মানে একটা সময় আমি আগেই বলেছি যে একটা সময় দেবপ্রিয়দা চার বছর ছিলেন, তার বিআইডিএস এর রুমে দেবপ্রিয়দা নানান গল্প আছে তার ওই সময়ের বিআইডিএস এর রুমে বসে জনতা ব্যাংকের যে কর্মকাণ্ড বা ব্যবসায়ীদের কর্মকাণ্ড, সেটা সে কিছু গল্প আমি জানি, দেবপ্রিয়দা যদি বলেন বলবেন। হ্যাঁ, যাই হোক, আমরা প্রথম মনে হলো যে ধাক্কাটা খেলাম যে যেভাবে ব্যাংকের পরিচালক নিয়োগ দেওয়া হলো, হ্যাঁ, সেইটা একটা মানে বাংলাদেশের ইতিহাসে মানে আব্দুর রহমান বিশ্বাসকে এক সময় বিএনপির সময় পরিচালক বানানো হয়েছিল, এই দুর্নাম কিন্তু অনেক দিন ছিল। হ্যাঁ, কিন্তু কারণ তার একটা স্বাধীনতা সংগ্রামের সময় তার ভূমিকা নিয়ে প্রশ্ন, পরে তো উনি রাষ্ট্রপতিও হলেন, তারপরেও এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা ছিল। এক সময় এরশাদের সময় নারায়ণগঞ্জের ফজলুর রহমান,
উনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় জনতা ব্যাংকে ফোন করে পিয়নের চাকরি দিতে তদবির করেছিলেন।
বললাম না উনি আরো বলবেন, হ্যাঁ
আমি গল্প বলি না, বলেন আপনি বলেন।
ওকে, হ্যাঁ, তারপরে যাই হোক, আরেকবার এরশাদের সময় ফজলুর রহমান, নারায়ণগঞ্জের সেই বিখ্যাত ফজলুর রহমান, তাকে সোনালী ব্যাংকের ডিরেক্টর করা হয়েছিল। তিনি সোনালী ব্যাংকের চিহ্নিত ঋণ খেলাপি ছিলেন, সেগুলো একটা ইতিহাস। কিন্তু আবারও মানে কিন্তু তারপরে যেটা দুই হাজার নয় সালে যেভাবে ব্যাংক বিভিন্ন ব্যাংকে পরিচালক নিয়োগ দেওয়া হলো এবং আওয়ামী লীগের দ্বিতীয় তৃতীয় সারির নেতাদের, শ্রেণী বলবো না, সারির নেতাদের, শ্রেণী মানে কোন শ্রেণীর সেটা অন্য আলোচনা, সারির নেতাদের দেওয়া হলো এবং তার ফল যে হলো, হ্যাঁ, এবং তখন আমার মনে আছে যে আবুল মাল আব্দুল মহিত সাহেব অর্থমন্ত্রী, উনি বলেছিলেন যে যাদের পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে তাদের আমি জানি না, আমিই চিনি না, কিন্তু উনি অর্থমন্ত্রী। হ্যাঁ, সুতরাং কোথা থেকে নিয়োগ হয়েছে সেটা আপনারা নিজেই বুঝতে পারছেন। তারপরে হলো হলমার্ক কেলেঙ্কারি। হলমার্ক হলমার্ক কেলেঙ্কারি হওয়ার পরে একই সঙ্গে ঘটলো বেসিক ব্যাংকের ঘটনা, হ্যাঁ, এবং একটা ভালো ব্যাংককে কীভাবে নষ্ট করা যায় এবং আব্দুল হাই বাচ্চুর মতো একজন জাতীয় পার্টির অজানা অখ্যাত দ্বিতীয় তৃতীয় সারির নেতাকে যেভাবে বেসিক ব্যাংকের চেয়ারম্যান করে ব্যাংকটাকে ধ্বংস করে দেওয়া হলো, এবং মানে হলমার্কটা ঘটনা ঘটে যাওয়ার পর আমরা জেনেছি, কিন্তু বেসিক ব্যাংকটা কিন্তু আমাদের, আমরা লিখছি ব্যাংকের অবস্থা খারাপ হচ্ছে, ব্যাংকের এক একটা ঘটনা ঘটছে, আমরা লিখছি, সবই হচ্ছে, কিন্তু সরকারের মধ্যে কোনো ধরনের কোনো ব্যবস্থা ছিল না। বরং ওই যে মোস্তফা আমিন রশিদের যে ছোট কেস, আব্দুল হাই বাচ্চুর যেদিন মেয়াদ শেষ হবে সেই দিন পর্যন্ত অপেক্ষা করে তার মেয়াদ শেষ হওয়ার পরে তাকে শান্তিপূর্ণভাবে ব্যাংক থেকে চলে যাওয়ার সুযোগ দেওয়া দিয়ে তারপর বেসিক ব্যাংকে যা যা করা করলো ততদিনে ব্যাংক শেষ। মানে এই দুইটা ঘটনা এবং দুই হাজার দশ সালের শেয়ার বাজার কেলেঙ্কারি, হ্যাঁ, এটা আবার যে একটা মানে আওয়ামী লীগের সময় যে আবার একটা কেলেঙ্কারি হতে পারে শেয়ার বাজারে একবার শিক্ষা নেওয়ার পরেও, সেটাও আমাদের জন্য একটা বিশাল লেসন ছিল যে কীভাবে একটা শেয়ার বাজার কেলেঙ্কারি সেকেন্ড টাইম বাংলাদেশে ঘটে। যাই হোক, তখন আমার মনে হয়েছিল যে এইসব নিয়ে তো আসলে লেখা দরকার। তখন হচ্ছে এর চেয়ে বেশি বাংলাদেশে অর্থনৈতিক কেলেঙ্কারি তো হতে পারে না। হুম, সেই জন্য আমি দুই হাজার বারো সালের ঘটনা সহ আমি একটা বই লিখেছিলাম, শুদ্ধস্বর থেকে বের হয়েছিল এই কেলেঙ্কারি অর্থনীতি। একই সঙ্গে ওটার সঙ্গে এই ছিল পদ্মা ব্যাংকে পদ্মা সেতুর যে, কারণ তখন আমি মাঠের রিপোর্টার, শুধু পদ্মা সেতুর ষড়যন্ত্র মানে দুর্নীতির ষড়যন্ত্র, এই কথাটা বলা সেফ, হ্যাঁ দুর্নীতি ষড়যন্ত্র, সেটা পরে তো দুর্নীতি শব্দটা উচ্চারণ করে রাষ্ট্রদ্রোহিতার একটা ব্যাপার চলে আসছিল যে কে কে বলেছিল ওই সময় যে দুর্নীতি হয়েছিল।
তাদের পানিতে চুবানোর ব্যবস্থা করা হয়েছে,
হ্যাঁ, পানিতে চুবানোর ব্যবস্থা হয়েছিল। যাই হোক, আমরাও ছিলাম অন্যতম আসামি,
যেহেতু আমিও ছিলাম সেই জন্য।
আমরাও ছিলাম অন্যতম আসামি এইটার। হ্যাঁ, এবং একটা হাইকোর্টে একটা রুলও হয়েছিল যে কিভাবে কারা কারা বিরোধিতা করেছিল সেটা নিয়ে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বহুত কিছু হয়েছিল। হ্যাঁ, সেখানে ওই তদন্ত যদি হতো আমার নামটাও আসতো, কারণ আমি প্রচুর রিপোর্ট করেছি ওই সময়। হ্যাঁ, প্রচুর রিপোর্ট করেছি এবং ওয়ার্ল্ড ব্যাংকের যা যা গোপন, অত্যন্ত গোপন রিপোর্ট, হ্যাঁ, যেটা পেয়ে পেয়ে গেছি আমি শেষ পর্যন্ত, যেটা মূল রিপোর্ট, অনেক ধরনের কিভাবে পেয়েছি সেটা আলাদা ইতিহাস, হ্যাঁ, সেগুলোও ছিল। তখন মনে হয়েছিল একটা বই লেখা দরকার, আমি লিখি, রিপোর্ট রিপোর্ট যেহেতু করি, হ্যাঁ, তখন আমি একটা বই লিখেছিলাম। এটা দুই হাজার বারো সালের সময় পর্যন্ত, এটা দুই হাজার তেরো সালে ফেব্রুয়ারি মাসে শুদ্ধস্বর থেকে বের হয়েছিল। বইটা ছিল ওই সময়, তখন মোটামুটি আলোচনা হয়েছিল। হ্যাঁ, তারপরে ধরেন তারপরেও মনে হয়েছিল যে আমার মনে হয় কাজ শেষ, কিন্তু এরপরে হ্যাঁ তারপরে যে ঘটনাগুলো ঘটলো তখন মনে হচ্ছে হলমার্ক কেলেঙ্কারি তো নিতান্তই শিশু এর তুলনায়, এরপরে যা যা ঘটেছে আসলে এরপরে, এবং সেন্ট্রাল ব্যাংক যেভাবে তাদের সহায়তা করেছে, সবাই মিলে যেভাবে রাষ্ট্র রাষ্ট্র যেভাবে পৃষ্ঠপোষকতা করেছে, এইটা বাংলাদেশের মানে বাংলাদেশের ইতিহাসে কেন, মানে পৃথিবীর ইতিহাসে সরকার, আচ্ছা রাষ্ট্র আর সরকার একাকার হয়ে গেছিল, হ্যাঁ যেভাবে করেছে সব কিছু মিলে তখন আমার মনে হয়েছে যে আমি যেটা মনে করেছিলাম যে দুই হাজার বারো সালে যে এর চেয়ে বড় কেলেঙ্কারি আর হয় না, কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশে সে তেইশ চব্বিশ কেন উনিশ আঠারো উনিশ সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সবসময় মনে হয়েছে যে যা মানে একটা পর একটা ঘটনা ঘটছে, একটা পর একটা ঘটনা ঘটছে।
রাষ্ট্র না, সরকার।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের খুব পরিচিত মানুষ, আমাদের আমাদের শিক্ষক থেকে শুরু করে হ্যাঁ অনেকেই অনেকেই এটার সঙ্গে কম বেশি ইনভলভ হয়ে গেলেন, সব কিছু মিলে না আমাদের কাছে মনে হয়েছিল তখন মানে মনে হয়েছিল যে তারপর সেই কারণে দুই হাজার বারো সালে যে বইটা বের হয়েছিল তখন নাদিয়া মাহরুখ বা ফিরোজ ভাই বারবার বলতেছিলেন যে বই আমি যেন তাদের এই বইটা তাদের দেই। হ্যাঁ, এবং এই ইন্টারেস্টিং হচ্ছে যে এই বইটা বের হওয়ার সময় পরপরই তখন মহিউদ্দিন আহমেদ উনি বেঁচে ছিলেন, উনি একদিন আমাকে ফোন করেছিলেন। উনি আমাকে একদিন ফোন করে বলেছিলেন যে এই বইটা আমি পড়েছি, হ্যাঁ তুমি আমাকে আমাকে একটা বই দিও। হ্যাঁ, তখন আর আসলে মানে বই তো আর চাইলেই, মানে আমরা তো সাংবাদিকতা করি, সবসময় একটা কাজের মধ্যে থাকি, সুতরাং মানে যখন তখন একটা বই লেখা কঠিন হয়ে যায়। হ্যাঁ, সুতরাং আর বইও লেখা হয়নি, আবার সময়ও হয়নি। শুধু একটু বলি যে একদিন হঠাৎ করে আমাকে শাহদীন মালিক উনি আমাকে হঠাৎ একদিন ফোন করলেন। ফোন করে বলতেছেন, আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি? দুই মিনিট, জাস্ট দুই মিনিট। হ্যাঁ, শাহদীন মালিক একদিন ফোন করলেন, ফোন করে বললেন যে আপনার অফিস থেকে আপনার নাম্বারটা নিয়েছি, ওই দিন আমার প্রথম আলোতে একটা লেখা ছাপা হয়েছিল, নিয়েছি, আপনি একটা কাজ করেন, আজকে আপনি অফিসে যাবেন, যে মতিভাইয়ের কাছে রুমে যাবেন, মতিভাইয়ের রুমে যেয়ে আজকে যেয়ে বলবেন যে আপনার ছয় মাস ছুটি লাগবে, আপনি ছয় মাস ছুটি নেবেন, ছুটি নিয়ে আপনি একটা বই লিখবেন, হ্যাঁ আপনার একটা বই লেখা উচিত। আমি বললাম যে এত সময় তো আমাকে দিবে না। তা বলে যে আমার যদি ধারণা ভুল হয়ে থাকে আপনি নিশ্চয়ই পঞ্চাশ বছর হয়ে গেছে। আমি বললাম জি আমার পঞ্চাশ বছর হয়ে গেছে। বলে পঞ্চাশ বছর না হলে বই লেখার এই অভিজ্ঞতা হয় না, হ্যাঁ পঞ্চাশ বছর হইতে হয় একটা মানে বই লেখার মতো একটা প্রজ্ঞা, অভিজ্ঞতা সব কিছু মিলে পঞ্চাশ বছর লাগে। আমি যেমন পঞ্চাশ বছর হয়েছে, বলে আমারও ধারণা ছিল আপনার লেখাপড়া পঞ্চাশ বছর, একটা বই লেখেন। সুতরাং নানান দিক থেকে একটা চাপ ছিল। পরে নাদিয়া ফেরোজ ভাই যখন বইটা তাদের রিপ্রিন্ট করতে চায় তখন বললাম আমি হালনাগাদ করে দিই, কারণ হালনাগাদ করার মতো এত তথ্য যে আসলে আছে বা জমা হয়েছে, তা আমি একটা হালনাগাদ করে দিয়েছি, তারপর ধরেন এই বইটা বের হয়েছে। হ্যাঁ, সুতরাং এখন ধরেন এই বই একটা বের করেছি, বই বের করার পরে একটা আশা থাকে যে এই বইয়ের নিয়ে আলোচনা হবে, বা যারা অর্থনীতির ব্যবস্থাপনার সঙ্গে জড়িত বা যারা গবেষক, তাদের এটা গবেষকদের কাজে নিশ্চয়ই লাগবে বলেই আশা করি। জড়িত তারা নিশ্চয়ই কিছু শিক্ষা নেবেন, তারা একটা রেকর্ড থাকলো যে কি কি হয়েছিল আর ভবিষ্যতে কি করা যাবে না, এই আশা থাকে সব মাঝে মধ্যে, কিন্তু সবসময় এই আশাটা থাকে আর কি, কিন্তু আশা পূর্ণ হয় না। যদি এইভাবে বলি যে দেবপ্রিয় দ্বারা এই যে এখানে আমার দুই পাশে যে চারজন বসে আছেন তিনজনই হচ্ছেন একটা শ্বেতপত্র কমিটির সদস্য, তারা অনেক খেটে খুটে একটা রিপোর্ট তৈরি করেছিলেন। আমার মনে আছে নাইনটি ওয়ানে যখন, যদিও আমি তখন সাংবাদিকতা শুরু করি না, তখন আমরা লেখাপড়া করি, আমরা তখন অর্থনীতি বিভাগের একজন ছাত্র শিক্ষার্থী হিসেবে তখন দেখেছিলাম সেই রেমন সোবহানের নেতৃত্বে যে টাস্ক ফোর্স, হ্যাঁ এই ইউপিএল সেটা বের করেছে। এখনও মাঝে মধ্যে এটা উল্টে পাল্টে দেখি আর কি, হ্যাঁ ওটারও কিছু হয়নি, শ্বেতপত্র করেছে এটারও কিছু হয়নি। সুতরাং এত গুণী জ্ঞান জ্ঞানী লোকজন যখন কিছু করেন সেটা যখন কিছু হয় না, আমার মতো একজন সাংবাদিকের লেখা নিয়ে কিছু একটা হবে এটা আশা করি না। তারপরেও যেমন ধরেন আমরা অবশ্যই ভালো কিছুর প্রত্যাশা করি, কারণ যে ঘটনাগুলো ঘটেছে সেখান থেকে আমাদের বের হয়ে যেতে না পারলে আসলে অর্থনীতি কখন ঠিক হবে না, এটা আমি খুব আমরা খুব ভালোভাবে বুঝি। অর্থনীতি এখন যে সামান্য কিছু ভালো হয়েছে, তারপরেও একটা প্রক্রিয়ার মধ্যে আছে। তারপরেও যেমন ধরেন যে আমি শুধু একটা ছোট্ট একলা লাইনে বলি যে পাঁচটা ব্যাংককে ই করে একটা ব্যাংক করা হবে বলে ই হয়েছে। এর মধ্যে দুটো ব্যাংক আপত্তি করেছেন, যে এক্সিম ব্যাংক, এসআইবিএল ব্যাংক, যে তারা এই প্রক্রিয়ার মধ্যে যেতে চান না। কেন যেতে চান না? তাদের এভিডেন্স হচ্ছে যে তার চেয়েও মানে এই খারাপ ব্যাংক আছে এবং সরকার যেভাবে হিসাব টিসাব করেছে তার চেয়েতেও বেশি খারাপ ব্যাংক আছে, তাকে নেওয়া হচ্ছে না কারণ ওই ব্যাংকের চেয়ারম্যান এখন একজন প্রভাবশালী বিএনপির নেতা। সুতরাং কি হচ্ছে কি হবে তা আমরাও নিজেরাও বুঝতে পারতেছি। সব কিছু মিলে আমি বলি যে আমি আমার কথা এখানে শেষ করি যে আমার দুই পাশে যারা আছেন তারা আলোচনা করুক, শুধু বই ধরে আলোচনা করলে এটা অপূর্ণ থেকে যাবে। এইভাবে বলি যে বর্তমান পরিস্থিতি, করণীয়, এটা মিলে যদি তারা সব কিছু বলেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিয়ে কতদূর যেতে পারবো, কি করা দরকার, তাহলেই মনে হয় যে আলোচনাটা অনেক বেশি ভালো হবে, সার্থক হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে বেশি সময় ধরে শোনার জন্য।